হ্যালো এভরিওয়ান, তো আজকে আবারও নতুন একটা ভিডিও নিয়ে চলে এলাম। প্রায় অনেক দিন পর ভিডিওতে আবার এসেছি। আর আজকে কিসের ভিডিও সেটা একটু পরে জানতে পারবে তোমরা। তো আজকে, হ্যাঁ ঠিক ধরেছো, আজকে আমার ছুটির দিন। তো ছুটির দিন মানে অনেক কাজ। তো আজকে সেরকমই একটা কাজ মেটানোর জন্যই আমি যাচ্ছি কলকাতায়। তো দেখো, এই যে আমি এসে গেছি। তো আমরা চলেছি, মানে আমি চলেছি যেই জায়গায় আর কি, এইটা হলো সেই জায়গা। এখানে দেখো, হ্যাঁ ঠিক ধরেছো, মূর্তি নিতে আমি কিন্তু এসেছি। আর মূর্তি আমার ভীষণ প্রিয়। এর আগেও তোমরা দেখেছো যে বিভিন্ন ধরনের মূর্তির আমি পুজো করে থাকি। তো সেগুলো পুজো করার আগে তো আগে নিতে হয় জায়গা থেকে, সেই রকমই জায়গা থেকে যেখানে ভালো মূর্তি পাওয়া যায়। তো সেরকমই আজকে একটা জায়গায় আমি চলে এসেছি যেখানে অনেক ধরনের মূর্তি পাওয়া যায়। তো আমি যেই মূর্তি নিয়েছি সেটা আমি দেখাবো। আমি যেটা নিলাম সেটা হলো এই যে এই মায়ের মূর্তি, এইভাবে বসা মা তারা। মূর্তি নেওয়া প্রায় আমার হয়ে গেছে। এবার আমি বাড়ির পথে যাচ্ছি। মূর্তিটাকে খুব ভালো করে ধরে আমি বসে আছি গাড়িতে। তো এবার আমি বাড়ির পথে যাচ্ছি। রাস্তায় এত জ্যাম যে আজকে অনেকটা ফিরতে প্রায় লেট হয়েছে। প্রচণ্ড প্রচণ্ড জ্যাম ছিল আজকে। তাও আজকে তাড়াতাড়ি গেছি, পৌঁছেছি, আবার বাড়িও ফিরে গেছি টাইম মতো। তো যে কারণে মূর্তি কেনা আর কি, সেটা আমি বলছি। আজকে বলতে পারো একটা দারুণ কাজ হলো আর স্বপ্ন পূরণ হলো। এই যে বাড়ি ফিরে আগেই আমি প্রদীপ জ্বালিয়ে বরণ করে নিচ্ছি এই মাকে। আসলে এইভাবে বসে থাকা এই দেবী মূর্তি আমার স্বপ্নে এসেছিল, যেটা আমি কিছুদিন আগে দেখেছিলাম যে এইভাবে বসে থাকা এক দেবী মূর্তি আমার বাড়িতে এসেছেন। তারপর থেকেই মানে আমার মনটা শুধু কবে এই মূর্তি আনবো, কবে এই মূর্তি আনবো করতেই থাকে। তাই আর দেরি না করে এরকম মূর্তির আমি অর্ডার দিলাম। তো আজকে এই মূর্তি নিয়ে এলাম। তোমরা দেখতে পাচ্ছ যেটা এত সুন্দর এই মূর্তি করে দিয়েছে যে কি বলবো, চোখ সরাতেই আমি পারছি না। এবার শুধু একটা ভালো দিনের অপেক্ষা, যেই দিনে এই মূর্তি আমি স্থাপন করতে পারি। তো বন্ধুরা, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। নমস্কার।